बोलिए, आपका क्या अ, मानसिक पूर्ण हुआ है?
अ, हम आए हैं पटना बिहार से अपने परिवार के साथ और अपने व्यापार और अपने घर बार के लिए माँ से प्रार्थना करने के लिए, मन्नत मांगने के लिए। और इंस्टाग्राम, फेसबुक से मैंने कई सारे वीडियोस देखे हैं और मा- जी जी, काफ़ी सारे देखे हैं और माँ से बहुत उम्मीद है कि जो भी परेशानियाँ चल रही हैं परिवार में वो ख़त्म हो जाए।
माँ के पिक्चर आप दिखाते हो? तो पहले बार आप कब आए थे?
मैं पहली बार आई हूँ आज।
और माँ का पूर्ण हो गया?
नहीं, अभी तो मैं पहली बार आई हूँ और फिर आते रहूँगी।
ठीक है, ठीक है। जय माँ मनसा।
जय माँ मनसा।
হ্যাঁ, আমার স্বামীর ক্যান্সার, ব্লাড ক্যান্সার। আমার স্বামীর একটা রিপোর্টের জন্য খুব চিন্তায় ছিলাম। রিপোর্টটা মাকে ডেকে ভালো আছে, রিপোর্টটা ভালো এসেছে, তার জন্য মাকে আমি পুজো দিতে এসেছি।
আপনি কি মাকে মোবাইল দেখে মানসিক করেছিলেন?
মোবাইল দেখেই আমি মানুষ, মা মোবাইল দেখেই মানসিক করেছিলাম।
তো এখন রিপোর্ট করাতে রিপোর্ট ভালো আছে?
রিপোর্টটা ভালো এসেছে, তার জন্য এসেছি। এখনো মায়ের কাছে অনেক কিছুই বলার আছে।
দিদিভাই কোথা থেকে এসেছেন?
আমি এখান থেকে এসে বলতে পারছি না কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন স্বামী সুস্থ আছেন তো?
কলকাতার মধ্যে এখন মোটামুটি সুস্থ আছেন।
আচ্ছা, মানে যে সংখ্যাটা করেছিলেন সেটা নয়, এখন ঠিক আছে?
যে না, রিপোর্টটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, ক্যান্সার তো, তো তার জন্য একটু চিন্তায় ছিলাম।
হুম, এখন ভালো আছেন তো?
এখন এখন ভালো আছেন একটু।
ঠিক আছে, জয় মা।
জয়।
আমি আসানসোল থেকে এসেছি। মাকে ফোন দেখেই মানসিক করেছিলাম, দু মাসের মাথায় পূরণ হয়ে গেছে।
মাকে ফোন থেকেই মানসিক করেছে, সেই আশা মা পূর্ণ করেছে।
হ্যাঁ। হ্যাঁ, পূর্ণ করে দিয়েছে।
আচ্ছা, তাই মায়ের পুজো দিতে এসছে।
হ্যাঁ।
জয় মা।
জয়।
আমার একটা একুশ লাখ টাকার মাল আটকে গেছিলো, মার কাছে আমি মানত করেছিলাম যে মা ওটা যদি ছুটিয়ে দাও আমি তোমাকে আমার ক্ষমতা মতো আমি এক হাজার এক টাকা দিয়ে মার যে অমাবস্যায় পুজো হয় সেই ভক্তবৃন্দর কাছে যেন এটা যেন সেবা হয়, এটাই আমার আশা ছিল মা।
তো আপনার মানসিকটা পূর্ণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মা, মা মানে আমার লাভ হয়নি মা, কিন্তু আমি কোনো বিপদের সম্মুখীন হইনি। আমি ভেবেছিলাম মা আমার সব হারিয়ে গেছে, আর নেই কিছু।
মানে আপনার যা মাল আটকে ছিল সেটা ফিরে পেয়েছে,
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
তাই?
আমি টালিগঞ্জ কুদঘাট ওয়ারলেস থেকে এসেছি।
ঠিক আছে, জয় মা, জয় মা।
জয় মা।
মা গো।
নৈহাটি থেকে মালদা যাওয়ার সময় নিউ ফারাক্কা স্টেশনে ঝাড়খণ্ডের একটা চোর প্রায় ষাট গ্রাম সোনা চুরি করেছিল। মায়ের কাছে এসেছিলাম,
সোনা পাওয়া গেছে,
সোনা পাওয়া গেছে, পুরো পুরোটা পাইনি কিন্তু ম্যাক্সিমামটাই পাওয়া গেছে।
মানে মার কাছে এসে মানসিক করেছিলেন?
একদম মানসিক করেছিলাম।
কবে এসেছিলেন দাদা?
দু মাস আগে।
মার থেকে সামান নিয়েছিলেন?
হ্যাঁ নিয়েছিলাম।
সামান নেওয়ার পর আপনার ওই পুরনো পূরণ হয়ে গেছে।
একদম মনস্কামনা পূর্ণ হয়েছে, একদম। মা আছেন, জয় মা।
জয় মা, জয়।
আমার হাজবেন্ডের ট্রান্সফার নিয়ে একটা সমস্যা আমরা চলছিলাম। আমরা এসেছিলাম ওই ভাইফোঁটার আগের দিনকে, তো এসে সামান নিয়ে গেছিলাম। ভাই মানে নভেম্বর মাসে এসেছিলাম, ডিসেম্বর আমার তখন, তারপর আমার হাজব্যান্ড দিল্লি চলে গেছিলো তো অন্য কাজ নিয়ে, পুরনো কাজ নিয়ে। কিন্তু মানে ডিসেম্বরের লাস্ট উইকেই আমার হাজব্যান্ডের পুরো মায়ের আশীর্বাদে ট্রান্সফারও হয়ে যায়, কলকাতা চলেও এসেছি ও জানুয়ারিতে বারো তারিখে, এখন কলকাতাতেই আছে। এবং উনি মানে ওর মায়ের স্বপ্নও দেখেছে রাতে, তো মা ওনাকে দেখাও দিয়েছিল ডিসেম্বর মাসে, এবং তার পরে পরে উইদিন সেভেন ডেজ ও চাকরিটা কনফার্ম হয় এবং ও কলকাতায় ফিরে আসে। তো মায়ের কাছে ভরসা রেখে আমি তো পেয়েছি, তাই মায়ের আমার ইয়ে ছিল যে আমি একটা শাড়ি কিনে মার পুজো দেবো, বেনারসি কিনে, তো সেটা নিতে এসেছি, আমার মানসিক ছিল।
জয় মা, এই সামান ফেরত দিচ্ছি। জয় মা মনসা।
কুড়ি বছরের সম্পত্তি হারিয়ে গেছিল, সে সম্পত্তিটা ফেরত পেয়েছি। তার জন্য আমি আগে এসেছিলাম, মাকে বলেও গেছি, দিয়েও গেছি। তারপরে আমার একটা দলিল, কুড়ি বছরের সম্পত্তি দলিলও ফেরত পেয়েছি।
আপনার তো সব আশাই
ছিল, আমার এরকম পরিস্থিতি গেছে, মানে আমি বলে বোঝাতে পারছি না হয়তো আপনাদের।
এখন আগের থেকে ঠিক হয়েছে কিছুটা,
অনেক ভালো আছে, অনেক। মানে মা সকালবেলা আমার ঘুম থেকে ওঠার আগে মাকে বলতে হয়, মা আগের দিন রাত্রে যে মা তুমি সকালে উঠিয়ে দিও, আমরা তো ভোর চারটেই উঠি, মা মঙ্গল আরতিও নেন, মা সব কিছুই আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে। মানে এমন হয়ে গেছিলো আমার হাত পা সমস্ত অবশ হয়ে গেছিলো। আমি এইরকম যে দেহ দেহ দেখতেন এরকম দেহও আমার ছিল না।
জয়
তাই আপনি যে জিনিসটা নিয়ে গেছিলেন ওই জিনিসটা আপনার নিয়ে গিয়ে আস্তে আস্তে কাজ হয়েছে।
আস্তে আস্তে, কিন্তু তার আগেই আমার কাজ হয়ে গেছে।
আচ্ছা,
তার আগেই আমার কাজ হয়ে গেছে, কারণ আমার বিশ্বাস আছে।
অনেকে তো ধৈর্য রাখে না।
আমি গৌড়ীয় বৈষ্ণব, কারণ আমি মায়াপুর চৈতন্য মঠ
জিনিসটা নিয়ে গেছেন তার জন্য অনেকে ধৈর্য রাখে না, নিয়ে চলে আসে, আপনি সেই ধৈর্যটা রেখেছেন।
রাখতেই হবে। আমি যখন সন্তান সম্ভাবনা হয়েছি, আমাকে কিন্তু দশ এক ন মাস ন দিন কোকে রেখে তারপরে প্রবেশ করে তারপরে তাকে আস্তে আস্তে এত বড় করতে হয়েছে। আমাকে ধৈর্য রাখতে হবে না, মাকে ডাকতে হবে না, মাকে তো ডাকতেই হবে।
জয় মা মনসা,
জয় মা মনসা দেবী কি জয়।
হ্যাঁ, আমি কল্যাণী থেকে এসেছি। আমার এখানে আর কি মানসিক করেছিলাম, তা এখান থেকে ফুল আর জল দেওয়া হয়েছিল, তা দেওয়াতে আমার বাবা অনেকটা সুস্থ আছে। বাবার জন্য পুজো দিতে এসেছিলাম। তা তখন আমি কর্পূরদানি আর কর্পূর মানসিক করেছিলাম, তা সেইগুলো নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য। আজকে
আপনি এখানে এসে
হাতে দিয়ে দেবে মানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে যে বাবার শরীর খারাপ ছিল, এনআরএস এ ভর্তি ছিল।
ওই পায়ের সামনে দেবে, সব পদ্মফুল পায়ের সামনে
তা ডাক্তার বলেছিল যে শরীর খুবই খারাপ, মানে অপারেশন হলে পরে ক্যান্সার হওয়ার চান্স বেশি, তা আমি সেই জন্য ঠাকুরের কাছে মানুষ করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, এই যে দাও।
তা বললো যে ঠিক হয়ে যাবে।
এখন বাবা সুস্থ আছে?
এখান থেকে এখন মোটামুটি সুস্থ আছে।
ঠিক আছে, জয় মা।
বলো।
জয় মা মনসা জয়। মা আমার হাতেই দুধ খেতে পছন্দ করে, কারো হাতে দুধ খায় না।
আচ্ছা।
আর মাকে ডেলি আমি এক কিলো করে দুধ দিই, মনসার দিনে পাঁচ কিলো চার কিলো আমি দুধ দিই।
আচ্ছা আচ্ছা।
দুধ না দিলে মা রাগ উঠে যায়।
মা এতেই মা সন্তুষ্ট।
মা এইতেই সন্তুষ্ট।
হ্যাঁ, জয় মা মনসার জয়।
জয় মা মনসার জয়।
শিলিগুড়ি থেকে আমি আসছি আর মোবাইল দেখেছিলাম, মায়ের ফটো দেখেছিলাম, অনেক ফটো দেখে কিন্তু মাকে আমি এড়িয়ে যেতাম। একদিন হঠাৎ ভাবলাম যে না, মায়ের এই ছবিটা দেখে কেন যেন মনে হলো যে আজকে আমি করেই ফেলি মাকে মানত ছেলেটার জন্য। তো যেদিন করেছি তার পরের দিন সকালবেলা আমার ছেলে মোবাইলে ফার্স্ট আমার সকালে খবর আসলো, মা আমি চাকরি পেয়েছি, মা আমি বলতে পারবো না।
মানে আপনি মাকে দেখে মোবাইলে ছেলের জন্য মানসিক করেছিলেন চাকরির জন্য। বাবু তুমি চাকরি পেয়ে গেছো? জয়েন করেছো?
জয়েনিং চলে আসবে এক মাস।
আচ্ছা, কোথায়? ব্যাঙ্গালোরে। বাহ, খুব ভালো। জয় মা,
জয় মা মনসা দেবী,
জয় মা।
বলুন কি হয়েছে, কিসের জন্য এসেছেন?
আমার এই পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমি হাঁটতে পারলে ঠিকঠাক মতন এসে তাহলে পুজো দিয়ে যাবো ফার্স্ট মাকে, এটাই বলেছিলাম।
প্রথম হেঁটেও মার কাছে আসবে নিজে বলেছিল।
তো কি ফ্র্যাকচার হয়েছিল?
হ্যাঁ, পুরো পা ফেটে পায়ে রড বসানো, পুরো ঠিক করে বসানো ছিল, পুরো হেঁটেও সবার আগে মার কাছেই এসেছে।
পায়ে হয়েছিল তাই তো?
দেখো
দেখাবার দরকার হয়। তো কোথা দিয়ে এসেছেন?
বাগুইআটি।
মানে মাকে মোবাইলে মান্নাত করেছিলেন?
হ্যাঁ, মোবাইল দেখে আমরা বলেছিলাম মা তুমি ঠিক করে দাও সব, মা তোমার কাছে আগে
হেঁটে যেতাম, আমি এখানেই আসতে পারি।
তাহলে আজকে ঠিক হয়ে হেঁটে মানে নিজের পায়ে হেঁটে
একদম
এখানে
পুজো দিতে এসছেন মাকে, মানে ধন্যবাদ জানাতে এসছেন মাকে। ঠিক আছে, জয় মনসা মা।
আমি দিল্লি থেকে এসেছি।
হ্যাঁ,
আমার এই ছোট্ট বাবু হয়েছে, আমার মেয়ে, এটা মায়ের কাছে প্রার্থনা করেই হয়েছে যে যাতে ঠিকঠাক ভাবে হয়, সুস্থ হয়।
আচ্ছা,
কারণ আমার অনেক বছর পরে, আমার একটা বড় মেয়ে আছে, অনেক বছর পরে আমার এই বেবিটা হয়েছে, সেকেন্ড বেবি এটা।
আচ্ছা, সব মাকে ডেকে।
হ্যাঁ,
জয় মা মনসার জয়।
জয় মা মনসা মা।
তুলো মাকে ফটো তুলো।
আমার পাঁচ মাস চলছে। আমি মায়ের কাছে স্বাদের জন্য এসেছি, কোন্নগর থেকে এসেছি, তো মাকে পুজো দিয়ে যাচ্ছি আর কি।
আপনি কি মার কাছে সন্তানের জন্য এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মায়ের কাছে এসেছিলাম।
এখান থেকেই হয়েছে?
এখান থেকেই হয়েছে।
কতদিন আগে এসেছিলেন দিদি?
অক্টোবর মাসে এসেছিলাম, আর ডিসেম্বরে পজিটিভ এসেছে।
মানে অক্টোবরে এসেছিলেন, ডিসেম্বরেই মা আশীর্বাদ করেছে। এখন আপনি পাঁচ মাসে এসেছেন, তাই মাকে পুজো দিতে ঠিক আছে।
এখন মাকে স্বাদের জন্য এসেছি।
কোথা থেকে এসেছেন দিদি? কোন্নগর। ঠিক আছে, জয় মা। না
হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে আপনার?
বিয়েতে সমস্যা হচ্ছিল, এখানে বিয়েতে বিয়েতে সমস্যা হচ্ছিল, এখানে আসার পরে আমার বিয়েটা।
দাঁড়াও। হ্যাঁ বলুন। আপনি কি শুধু মানসিক করেছিলেন?
না, সামান্য নিয়েছিলাম।
সামান্য নিয়েছিলেন। ক মাসের আগে এসেছিলেন?
পাঁচ মাস।
পাঁচ মাস আগে।
হ্যাঁ, যেমন বলেছিল তেমনই হয়েছে।
মানে মা যেটা বলে দিয়েছে ওরকমই সম্বন্ধ এসছে। আজকে তাই সাজিয়ে পুজো দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
জয় মা মনসার জয়। হ্যাঁ বলুন, কি আশা? বলুন, কি আশা পূরণ হয়েছে বলুন।
আমার প্রমোশনের জন্য মা বলেছিল, প্রমোশন হয়ে গেছে এক মাসের মধ্যেই, আসার এক মাসের মধ্যে প্রমোশন হয়ে গেছে।
আপনি কোনো মানসিক করেছেন নাকি কোনো জিনিস নিয়ে গেছেন?
না, শুধু মা এসছে।
মানসিক করে গেছিলাম, হ্যাঁ, পঁচিশ তারিখের আগে, আর সেইটা হয়ে গেছে, হ্যাঁ, পূর্ণ হয়ে গেছে।
পূরণ হয়ে গেছে ওটা। জয় মা মনসা,
মায়ের জয়, জয় পদ্মাবতী মা,
জয় মা।
আমার পিঠের যন্ত্রণায় আমি চার থেকে পাঁচ মাস একভাবে ভুগে গেছি, মানে কোনো রকম ওষুধে কাজ করেনি, কিছু কাজ করেনি। আমি মা মনসার কাছে মানসিক করে গেছিলাম রূপোর নুপুর আর বেনারসি দিয়ে পুজো দেবো মাকে। আমার একদম পিঠে ব্যথা সেরে গেছে, আমার একদম আর ব্যথা নেই। আজ হয়ে গেল দু তিন মাস, আমি খুব ভালো আছি। আমি মাকে পুজো দিতে এসেছি ওই জন্য।
তুমি কি মা এখানে এসে মানসিক করেছিলে?
আমি এখানে এসে ফুল আর জল নিয়ে গিয়ে মানসিক করেছি।
মানে ফুল জলেই তোমার যা সমস্যা ছিল সেটা মিটে গেছে, তুমি এখন সম্পূর্ণ কিওর?
হ্যাঁ। সম্পূর্ণ কিওর।
তাই মাকে পুজো দিতে
হ্যাঁ, আবার একটা মানসিক করতে এসেছি।
কোথা থেকে এসেছো দিদি?
আমি হাওড়া থেকে এসেছি, হাওড়া নবান্ন থেকে।
ঠিক আছে, জয় মা। মা গো।
হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে?
আমার শরীর আগে অনেক খারাপ ছিল।
হ্যাঁ বলুন।
আমার শরীর আগে অনেক খারাপ ছিল। মার মন্দিরে এসে এক মাসের মধ্যে আমি ফল পেয়েছি। আমার জরায়ুতে সিস্ট হয়েছিল তিন চারটে, সেটা এক মাসের মধ্যে, মানে এক মাসও হয়নি, তারও কমের মধ্যে ঠিক হয়ে গেছে। রিপোর্ট করেছিলাম।
আগে এসেছিলেন আপনি?
হ্যাঁ, এই নিয়ে তিনবার আসলাম।
তিনবার এসেছেন।
হ্যাঁ, তারপরে অশ্ব ছিল। এক মাস আগে যখন এসেছিলাম আমার পায়খানার দরজা দিয়ে প্রচুর রক্ত পড়তো। তারপরে এখানে যেদিন আসলাম তারপরের দিনই রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আরেকটা কি ছিল, আরেকটা আমার প্রচুর গ্যাস অম্বল হতো। হ্যাঁ, যাই খেতাম খুব অম্বল হতো। তো এখানে আসার পরে এখন আমার অম্বলটা হচ্ছে না, যাই খাচ্ছি ঠিকই আছে সব। এই জন্য আজকে পুজো দিতে এসেছি।
বহুত ডাক্তার দেখিয়েছে, দশ বছর ধরে ডাক্তার হ্যাঁ,
পুজো দিতে। আগে ডাক্তার দেখাতেন কিন্তু হচ্ছিল না কিছু।
প্রচুর প্রচুর প্রচুর।
দশ বছর না, পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে।
আর এখন মায়ের কাছে এসে আপনার সব ঠিক হয়ে গেছে, সব মায়ের চমৎকার,
হ্যাঁ, এখন এই যে আমার স্বামীর জন্য, আমার জন্য আমি আসিনি, আমি আমার স্বামীর জন্য এসেছিলাম।
আর ওর মানসিক পুরো হয়ে গেছে আমার জন্য আসছে।
তা উনি উনি পুলিশের চাকরি করে। তারপরে ওই যে আপনার কাছ থেকে নিয়ে গেলাম না ফুল, যে চোখটা ই চোখের মধ্যে টিউমার হয়েছিল, চোখটা অন্ধ হয়ে গেছে, ওই উনি এখন বাড়ি এসছে। এখন আসার কথা ছিল না, ব্যাঙ্গালোরে যাওয়ার কথা ছিল। আমি বলছি তুমি বাড়িতে আসো, মাই নিয়ে এসছে। হ্যাঁ, তারপরে কালকে এসছে, আসার পরে আমি আজকে এখানে নিয়ে আসলাম মার কাছে। এখান থেকে ঘুরে যাওয়ার পরে পরশুদিন ব্যাঙ্গালোর যাবে ট্রিটমেন্টের জন্য।
সব মায়ের চমৎকার। জয় মা মনসা।
হ্যাঁ হ্যাঁ, জয় মা।
সন্দীপ ঘোষ।
কি আশা পূরণ হয়েছে?
মা মানুষকে ডেট ফাইনাল হলে আমি এসে মাকে শাড়ি দিয়ে পুজো দিয়ে যাবো। তো আমার বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে, এবার মার আশীর্বাদে বিয়েটা ভালোভাবে যেন হয়ে যায় তার জন্য আমার হ্যাঁ হ্যাঁ।
বিয়ের ডেট ফাইনাল হয়ে গেছে। জিনিস নিয়েছিলেন?
না না না, মানত করে গেছি।
মানত করে গেছে। জয় মা।
মা চেয়েছে এক পো গরুর দুধ, আমি বলছি শুধু গরুর দুধ, আর কিছু বলেনি। আবার বলছে একশো ঘি নিয়ে আসিস, আমি পয়সা পরে দিয়ে দেবো।
আচ্ছা, এটা স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, সেই জন্য এসছি। এটা মায়ের স্বপ্ন দেখিনি, এই যেমন এই সাপটা দেখছি আমি,
পঞ্চম পেছনে পাঁচটা,
এটাই দেখেছি।
ঠিক আছে, জয় মা।
বলে পাড়ার লোক আমি।
আমি এই পাড়াতেই থাকি।
এই পাড়াতেই থাকে?
এই পাড়াতেই থাকি।
ঠিক আছে, জয় মা।
জয় মা।
হ্যাঁ, আমি তো ছেলের বউয়ের জন্যই মানসিক করে গেছিলাম, মানে যে কাছাকাছি যাতে হয় চাকরিটা থাকতে পারে। মা একদম ছেলের অফিসেই চাকরি করে দিয়েছে একদম।
আপনি কি মায়ের সামান নিয়েছিলেন?
মায়ের সামান হ্যাঁ, আমি সেপ্টেম্বরে নিয়ে গেছিলাম।
আপনার যার জন্য মানসিক
আর মানসিক করে গেছিলাম, ছেলের যা দিয়ে পুজো দিয়েছি বউয়েরও তাই দিয়েই পুজো দেবো, সেম জিনিস দিয়ে বউয়ের বেলাও পুজো দিয়েছি।
আচ্ছা, তাই আপনার মানসিক পূরণ
মা আমার কথায় কথায় মানসিক পূজন করে, কুম্ভে স্নান করালো, দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন করিয়ে আনলো।
জয় মা। জয় মা।
ছোটবেলা থেকে আমার মা পুজো করে, মা আমাদের কুল দেবী এটা। এবার কি হয়েছে, আমি দুদিন থেকে আমাদের খুব বিপদ চলছে, মানে পরিস্থিতিটা আমার ভালো না ফাইন্যান্সিয়ালি। তো আমি প্রত্যেক দিনের সকালে আমি মাকে ফটো দেখি, আমি মাকে বলি মা সবাই এখানটায় তোমার কাছে আসছে, তুমি সবাই সবার কথা শুনছো কিন্তু আমাদের কথা শুনছো না। এবার আমি দেখছি ঘরে আমাদের বিশাল বড় সাপ ঢুকে গেছে। আজকে কালকে কালকের থেকে দেখছি, আর আমি হাত পা কাটা দিচ্ছে, গা পুরো কাপ কাপ করছে। আমি এত মানত করে এসেছি কি সবার শুনছো, আমাদেরও শুনেছো। আমি দেখেছি ওনাকে, আমি অনেকদিন পর, মানে আমি কি করে খুঁজে খুঁজে এসেছি কিন্তু আমি বলতে পারবো না। আমার খুব খুব ইচ্ছে ছিল এনার সাথে, আমি বলেছি বন্ধ থাকবে, আমি এখানটায় পায়ের সামনে রেখে যাব, কিন্তু দেখা করে যাবো। কারণ আমি সত্যি বলছি, আমি আমাদের ঘরেও আছে, কিন্তু এনার সাথে কথা বলে আমার যে আজকে আমি একটা ঘর দেখে এসেছি, মনে হয় এটা বুকিং হয়ে যাবে, ব্যাস এই জন্য আমি এসেছি। যদি হয়ে যাবে আমি এখানটায় যা যা আমার কাছে থাকবে ওটা পুরো করে যাবো আমি। মা
কি করে মা বাইর হলো
সেইটাই আমি আমি মা পদ্মশ্রী মা বলে যাচ্ছি, আমার কাছে ফোনে ভিডিও আছে। আমি হ্যাঁ আমি বলে যাচ্ছি মা বেরিয়ে যা, আমার ছোট ছোট দুটো বাচ্চা, কোথায় তুই ঢুকে যাবি, কোথায় খুঁজবো আমি। বেরিয়েছে। আবার আমি রাতের বেলা কাজ থেকে ঘরে গেছি, দেখছি এমনি ফাঁস মেরে বসে আছে, ধরার লোকও এসছে কি ধরে নিয়ে যাবে, এবার ওখান থেকে গায়েব হয়ে গেছে।
ফটো দেখাবো, নাম বলো তোমার নাম?
দেখাচ্ছি। রাধিকা রাউত।
এক একটা মা
করে দেয় না একদম।
জয় মা মনসা দেবী কি জয়।
হ্যাঁ, আমি আজ এক বছর আগে এমসি ভর্তি হয়েছিলাম। আমার গোটা স্কিনে আর কি প্রবলেম হয়ে গিয়েছিল, তো মায়ের মানত করে ভালো হয়ে গিয়েছে।
মাকে কি মোবাইল দেখে মানসিক করেছে?
মোবাইল দেখে মানত করেছিলাম।
কোথা থেকে এসেছেন দিদি ভাই?
পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া।
পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থেকে। তা আপনার মানসিক এখন পূর্ণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
মাকে আজকে পুজো দিলেন?
আজকে মাকে পুজো দিলাম। হ্যাঁ
ঠিক আছে, জয় মা।
হ্যাঁ,
ছেলে ডাক্তার, তো মায়ের কাছে এমডিএমএস এর জন্য মানত করতে এসেছিলাম। কলকাতার ভালো কলেজে চান্স পেয়ে গেছে। যেদিন এসেছিলাম সেদিন দুপুর আড়াইটার মধ্যেই খবর পেয়েছি, পেয়ে গেছে চান্স।
চান্সটা পেয়েছে, মেডিকেলে পড়ছে।
হ্যাঁ, যেন কন্টিনিউ করতে পারে মায়ের কাছে।